হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবারও নিয়ে আসলাম আপনাদের মাঝে নতুন একটি রান্নার ভিডিও। আজকে আমরা স্পেশালি একটি খাবার রান্না করব। রান্নাটি হচ্ছে গরুর বট, সাথে থাকবে রুটি। তো আমাদের রান্নার সহযোগিতা করছেন আমার মামা। মামা কিন্তু স্পেশালি অনেক ভালো রান্না করতে পারে। আর আমি মোবাইলটি নিয়ে তিরিং বিরিং শুরু করে দিয়েছি। আর মামার সাথে রান্নার সহযোগিতা করছে আমার বড় মামা। আর এখানে রুটি বানানোর জন্য রাসেল ভাই আটা প্রস্তুত করছে। আর এখানে দুই মামা তাদের চেহারা দেখতেছে, তারা বলতেছে কাকে বেশি সুন্দর লাগে। আসলে তারা অনেক সুন্দর, তারা যেমন সুন্দর তাদের মনটাও অনেক সুন্দর। দুই মামা মিলে তাদের রান্নাটি অনেক মনোযোগ সহকারে করতেছে। তাদের রান্না দেখে অবশ্যই বুঝতে পারছেন রান্নাটি কতটি স্পেশাল হতে যাচ্ছে। আর এদিকে আমি কাজে ফাঁকি দিয়ে শুধু ক্যামেরা ধরে এদিক ওই দিক দেখতেছি। আসলে প্রবাস জীবনটা অনেক কষ্টের। আসলে এখানে তো আমাদের ফ্যামিলি নেই, তাই আমাদের সব কাজ করতে হয়। আলহামদুলিল্লাহ তারপর অনেক ভালো আছি। এই দুইজন মামার মতো মানুষ যেখানে থাকবে ইনশাআল্লাহ সবাই ভালো থাকবে। আসলে তাদেরকে নিয়ে বলার কোনো ভাষা নেই আমার। তারা দুইজনে অনেক ভালো মনের মানুষ। এদিকে আমাদের রান্না চলতেছে। রান্নাটি দেখে বোঝা যাচ্ছে আজকে অনেক স্পেশালি একটি রান্না হতে যাচ্ছে। আর আমাকে দেখতেই পারছেন আমি কাজ বাদ দিয়ে মোবাইল নিয়ে শুধু ভিডিও বানাইতাছি। আর কাজের মানুষ 10 জন লাগে না, কাজের মানুষ একজন হলেই যথেষ্ট হয়। রান্নার এত পরিমাণ ঘ্রাণ, আমার তো এখনই খেতে ইচ্ছে করতেছে। আর প্রবাসে থাকতে হলে অনেক ধৈর্য নিয়ে থাকতে হয় এই প্রবাসে। সবাই আমাদের সকলের জন্য দোয়া করবেন, আমাদের প্রবাস জীবন যেন অনেক ভালোভাবে কেটে যায়। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই একটি ফলো, একটি কমেন্ট এবং শেয়ার করে যাবেন। আর আমার পেজটির নাম হচ্ছে JUWEL 02, আর সবাই পেজটি একটি ফলো করে যাবেন। আর আমার এই দুই মামার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন তাদের দীর্ঘ হায়াত দান করে। আর সবাই আমাদের পাশে থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি ফলো দিয়ে যাবেন। সবাইকে ধন্যবাদ।